উপসহকারী কৃষি কর্মকর্তা লুৎফর রহমানকে বিদায়ী সংবর্ধনা। শেরপুর সদর উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা আলহাজ লুৎফর রহমানকে এক বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়েছে। তার সুদীর্ঘ কর্মজীবনের পরিসমাপ্তিতে তাকে এ সংবর্ধনা দেওয়া হয়। আজ চার জানুয়ারি রবিবার সদর উপজেলার বাজিতখিলা আমির আলী উচ্চ বিদ্যালয় মিলনায়তনে বন্ধু বীজ ভাণ্ডার ও বিশিষ্ট সমাজসেবক আব্দুল মান্নানের উদ্যোগে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাজিতখিলা ইউপি চেয়ারম্যান আব্দুল্লাহ আল হাসান খুরম। এতে প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা কৃষি কর্মকর্তা মুসলিমা খানম নীলু। এতে বিশেষ অতিথি ছিলেন বাজিতখিলা ইউনিয়নের বিসিআইসি সার ডিলার আলহাজ বুরহানুদ্দিন, বিএনপি সদর উপজেলা সদস্য লাল মিয়া, ইউনিয়ন বিএনপি নেতা মাহবুবুল হাসান লেবু মোল্লা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও শতাধিক কৃষক। প্রধান অতিথি মুসলিমা খানম নীলু তার বক্তব্যে কর্মক্ষেত্রে বিদায়ী উপসহকারী কৃষি কর্মকর্তা লুৎফর রহমানের অবদানের ভূয়সী প্রশংসা করেন।
অথচ আমরা যদি চিন্তা করে দেখি আমাদের যে মৌলিক চাহিদাগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এক নম্বরেই আমাদের আছে কি? খাদ্য। এবং আমরা কৃষকরা সেটারই যোগান দিয়ে থাকি। এবং আমরা যারা মাঠে কাজ করি, আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা থেকে আমাদের উপজেলা কৃষি অফিস, উপজেলা কৃষি অফিসার পর্যন্ত আমরা কৃষকের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে সেবা দেওয়ার চেষ্টা করি। কিন্তু প্রত্যেকেরই কিছু প্রতিকূলতা থাকে এবং আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাগণকে কিন্তু আমাদের ডিপার্টমেন্টের আমরা বলি সম্মুখ সারির যোদ্ধা। কিন্তু এটা বাস্তবতা যে আসলে প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের কি কৃষি সেবাটা পৌঁছে দেওয়া সম্ভব হয় না, কিন্তু আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকু করি। এবং আমাদের যে কৃষি মানে ক্রমবর্ধমান যে উন্নয়ন, এটা কিন্তু চোখে পড়ার মতো। যেমন আপনাদের এই বাজিত খিলার কথাই যদি বলি, এখানে শুধুমাত্র একটা ফসলই আবাদ হতো, সেটা হচ্ছে কি ধান ফসল। কিন্তু আপনারা যারা কৃষক ভাইরা আছেন এবং আমাদের এই যে ইউনিয়নের যে চেয়ারম্যান মহোদয় আছেন, আপনারা বলতে পারবেন আমরা তিন চার বছর আগে থেকেই সরিষা আবাদের একটা সম্প্রসারণ আমরা চেষ্টা করি এবং আপনাদের ইউনিয়নে কিন্তু সেটা দৃশ্যমান।
কারণ সরকার নির্দেশনা অনুযায়ী যে দায়িত্ব আমার উপর করতেছিল, সে দায়িত্ব আমি সঠিকভাবে পালন করতে।
আজ ওনার শেষ দিন কর্মজীবনের বাজিতখিলা ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি যেহেতু বাজিতখিলা।
খন্দকার লুৎফর রহমান সাহেব কর্মজীবন থেকে আজকে এই তিন নং বাজিতখিলা ইউনিয়নে যে দীর্ঘদিন তিনি কর্মরত অবস্থায়, এখান থেকে তিনি সাময়িকভাবে চাকরি থেকে অবসর হয়ে এই বাজিতখিলা ইউনিয়নের জনগণের কাছ থেকে ক্ষণিকের বিদায় নিচ্ছেন। আমরা তার
বিদায় তার যে কর্মজীবন ছিল, আল্লাহর তরফ থেকে দেশের আইনের মাধ্যমে যে একটা সময় দিয়েছিল, এই সময় একদম বেশি সেই সময় আর পাইল না, পাওয়া যাবে না। এটাই বিধি, এটাই বিধান। আমি নিজেও একজন চাকরিতে ছিলাম, বিদায় নেওয়ার পর একটা দিন আমার যে চেয়ার ছিল, আমার যে প্রতিষ্ঠান ছিল, সেই প্রতিষ্ঠানে সেই চেয়ারে যাবার কোনো শক্তি নাই। তাই বলছিলাম।
এটা আপনারা অনেকে অবগত, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই দেশ করার দায়িত্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ব্যাপকভাবে ভূমিকা রাখছিলেন। আমার নেতা আগামী দিনে তারেক রহমান প্রতিশ্রুতি দিয়েছেন, আগামী দিনে এই দেশের মানুষের জন্য আমরা রাজনীতি যারা করি, আমরা যারা ইউনিয়নের দায়িত্বে আছি, আমরা কৃষক।
আজকে জনাব আলহাজ খন্দকার মোহাম্মদ লুৎফর রহমান সাহেবের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মুসলিমা খানম নীলু ম্যাডাম, উপজেলা কৃষি অফিসার, শেরপুর সদর, শেরপুর। আমন্ত্রিত অতিথি হিসেবে প্রতিনিধি হিসেবে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জামাত ইসলামীর নেতা জনাব আলহাজ বুরহানুদ্দিন সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় ভাই বিএনপি তিন নং বাজিতখিলা ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক জনাব।
আজকে মোহাম্মদ লুৎফর রহমান ভাইয়ের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আবদুল্লাহ আল হাসান খুররম এবং আজকের এই অনুষ্ঠানের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন উপজেলা কৃষি অফিস শেরপুরের সুযোগ্য উপজেলা কৃষি অফিসার জনাব মুসলিমা খানম নীলু স্যার সহ এবং বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত আছেন অত্র ইউনিয়নের কাকে কখন কিভাবে দিবে এটা হচ্ছে আল্লাহ তাআলাই নির্ধারণ করে রাখে। এটা লুৎফর ভাইয়ের জন্য আসলে অনেক বড় একটা সম্মান আমি মনে করি। এবং আমি হচ্ছি আসলে লুৎফর।
উনি সমাধানের জন্য তৎপরতা ছুটে আসছেন। যাই হোক, এমন একজন লোককে আমরা আজকে চাকরি থেকে উনি অব্যাহত পেয়েছেন। আজকে আমাদের যেহেতু ভাড়াক্রান্ত দল, আমাদের কষ্টের শেষ নয়।
السلام عليكم من الشيطان الرجيم. يا أيها أرسلناك شاهدا ومبشرا إنا أرسلنا وداعيا الله بإذنه منيرا. صدق الله العظيم.